Ahmadullah, যিনি শায়েখ Ahmadullah নামে অধিক পরিচিত, একজন বাংলাদেশি Islamic ব্যক্তিত্ব, আলোচক ও সক্রিয় সামাজিক কর্মী, যিনি Assunnah ফাউন্ডেশনের চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছেন। তিনি জাপান, ভারত ও আরব আমিরাত সহ বিভিন্ন দেশের আন্তর্জাতিক অনুষ্ঠানের দাওয়াতি কাজে অংশগ্রহণ করেছেন। এছাড়াও তিনি আইকিউ ইনফো নামে একটি Islamic প্রশ্নোত্তর ওয়েবসাইট প্রতিষ্ঠা করেছেন। তিনি বর্তমানে নারায়ণগঞ্জের ভূমিপল্লী জামে মসজিদের খতিব হিসেবে দায়িত্ব পালন করছেন। 2017 সালে উম্মাহর স্বার্থে সুন্নাহর সাথে এই নীতিবাক্য নিয়ে একটা ফাউন্ডেশনের পথযাত্রা শুরু হয়। Assunnah Foundation হলো বাংলাদেশ ভিত্তিক একটি অরাজনৈতিক এবং অলাভজনক ধর্মীয় দাতব্য সংস্থা। এটি শিক্ষা, দাওয়াত ও মানব কল্যাণ সহ নানা বিষয়ে সেবামূলক কার্যক্রম পরিচালনা করে থাকে। পণ্ডিত শায়েখ Ahmadullah এটি প্রতিষ্ঠা করেন এবং শুরু থেকেই তিনি চেয়ারম্যান হিসাবে এটি পরিচালনা করে আসছেন। এই সংস্থার অধীনে As-Sunnah স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউট ও মাদ্রাসাতুস Sunnah নামক মাদ্রাসা কার্যক্রম চালু করা হয়েছে। এছাড়াও সম্প্রতি সংস্থাটি বন্যার্তদের জন্য যত বড় ধরনের অবদান রেখেছে তা বাংলাদেশের প্রতিটি মানুষেরই জানা। মাত্র কিছুদিনের ব্যবধানে 100 কোটি টাকার অনুদান তারা পেয়েছেন বন্যার্তদের সহায়তার, যা বাংলাদেশের প্রেক্ষাপটে খুবই অভাবনীয় একটা বিষয়। বাংলাদেশের প্রবাসী ভাইরা তাদের কষ্টার্জিত টাকা বন্যার্তদের মাঝে দিয়েছেন। তাছাড়া বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ বিকাশ অ্যাপস এবং মোবাইল অ্যাপসের মাধ্যমে বা ব্যাংকিংয়ের মাধ্যমে Assunnah Foundation অর্থ প্রদান করেছেন।